আপডেট নিউজ, ইতিমধ্যে ফেসবুক অফিসিয়ালি জানিয়ে দিল ইনস্ট্রিম অ্যাড তারা আর রাখছে না। হ্যাঁ, এই সম্পর্কিত আপডেট তথ্য আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে একটা মাত্র মনিটাইজেশন টুলসের ভেতরে ফেসবুকের সকল ইনকাম দেখা যাবে, শুধুমাত্র স্টারের ইনকামটা বাইরে থাকবে আর ভেতরে থাকবে ইনস্ট্রিম অ্যাড, অ্যাড অন রিলস এবং বোনাস। তো ইনস্ট্রিম অ্যাডের মধ্যে কিন্তু আমাদের কি আছে, বড় ভিডিও এবং লাইভ কিন্তু আছে, এর আগে আপনাদেরকে বলেছিলাম। তো এই সম্পর্কিত একটা অফিসিয়াল তথ্য আমার হাতে এসেছে, আমি আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাতে চাই ফেসবুক কি বলছে, এবং এই তথ্যটা আপনাদের অবশ্যই জানা জরুরি এবং এর পরবর্তীতে আপনারা কিভাবে এখান থেকে ইনকাম করতে পারবেন এই সম্পর্কিত ধারাবাহিক ভিডিওগুলো ইনশাল্লাহ আসবে। তো এই পর্যায়ে আমি আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে সে সকল তথ্য দেখানোর চেষ্টা করছি। আশা করছি স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
এই পর্যায়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ফেসবুকের লেটেস্ট যে আপডেট এসেছে in stream ads eligibility on Facebook, অর্থাৎ ইনস্ট্রিম অ্যাডের যে এলিজিবিলিটি ছিল সেটা কি ছিল এর আগে, যে পাঁচ হাজার ফলোয়ার লাগতো, সিক্সটি কে ওয়াচ টাইম লাগতো সর্বশেষ দুই মাসে। বর্তমানে সেখানে যে আপডেটটি ফেসবুক জানিয়েছে দেখতেই পাচ্ছেন, এখানে বলছে as of October four two thousand twenty four, অর্থাৎ অক্টোবরের চার তারিখ দুই হাজার চব্বিশ থেকে will no longer be accepting application for instream ads on Facebook. তার মানে হচ্ছে তারা আর ইনস্ট্রিম অ্যাডের জন্য যে আমরা আবেদন করতাম সেটা তারা অ্যাকসেপ্ট করবে না, এটাই জানাচ্ছে। এবং এখানে কি বলছে দেখুন, Facebook because we are building a simplified creator monetization experience, অর্থাৎ খুব সিম্পল একটা এক্সপিরিয়েন্স নিয়ে আসছে যেটাকে ফেসবুক বলছে Facebook content monetization. ওকে, তো this experience merges our instream ads, ads on reels and performance bonus program into one, অর্থাৎ এর ভেতরে in stream ad, ads on reels এবং পারফরমেন্স বোনাস এই তিনটা এক জায়গায় নিয়ে এসেছে। আমরা বলতেই পারি যে একের ভিতরে তিন, আমরা বলি না একের ভিতরে তিন, তো একের ভিতর তিনটা এখানে মনিটাইজেশন নিয়ে এসেছে। এবং এখানে কি বলছে, making it easier for creator to earn from multiple content format, বিভিন্ন রকম কন্টেন্টের যে ফরমেশন আছে সেখান থেকে যাতে আমরা এখান থেকে ইনকাম করতে পারি এটা বলছে। কিন্তু পাশাপাশি আরেকটা জিনিস তারা বলছে দেখুন, we understand that this change may be disappointing for some creator, অর্থাৎ এই পরিবর্তনটা কিছু ক্রিয়েটরকে যে হতাশ করবে সেটা তারা বুঝতে পারছে। তারপরে আবার কি বলছে, but we believe it is a necessary step towards creating a more streamlined and effective monetization experience. এখানে তারা বলছে যে কিন্তু তারা বিশ্বাস করে এখান থেকে আমাদের যে প্রয়োজনীয় যে স্টেপগুলো গ্রহণ করছে এগুলো আমাদেরকে অনেক ভালো একটা এক্সপিরিয়েন্স দিতে পারে এবং স্ট্রিমলাইন কন্টেন্ট আমাদের দিতে হবে। ওকে, অর্থাৎ কন্টেন্টের মধ্যে কোনো ধরনের ঝামেলা রাখা যাবে না, সম্পূর্ণ নিজস্ব কন্টেন্ট দিতে হবে এবং প্রচুর পরিমাণে কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে, কেননা এখানে এখন একসাথে তিনটা মনিটাইজেশন আমরা পাচ্ছি, এই জন্য তিনটা মনিটাইজেশনের শর্ত আগে যেসব ছিল সেগুলো কিন্তু আমাদেরকে এগিয়ে নিতে হবে, যেহেতু ফেসবুক এ সম্পর্কিত কোনো কিছু কিন্তু ডিসক্লোজ করে নাই। ওকে, তারপর এখানে কি বলছে দেখুন, we are sending invitations to join the Facebook content monetization beta, অর্থাৎ আমাদেরকে ইনভাইটেশন ইনভাইটেশন পাঠিয়ে দিবে। এবং এখানে কি বলছে যে and will continue to to do so in the following month, অর্থাৎ পরবর্তী মাসগুলোতেও কিন্তু এটা কন্টিনিউ রাখবে তারা। Okay, while the beta will remain invite only until two thousand twenty five, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যখন এটা রিমেইন থাকবে, অবশিষ্ট থাকবে, তখন পর্যন্ত কিন্তু ইনভাইট অনলি থাকবে। তবে এখানে কি বলছে নিচে যে you can express interest in this form, অর্থাৎ এখানে একটা ফর্ম আছে, এই ফর্মটা পূরণ করে আপনি চাইলে কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারেন। তো এই সম্পর্কিত ডিটেলস ভিডিও ইনশাআল্লাহ পরবর্তী যে ভিডিওটা আসবে সেটাতে আমি শেয়ার করব কিভাবে আপনারা নির্ভুলভাবে আবেদন করবেন, কারণ আবেদন প্রক্রিয়াটা যদি ভুল হয়, ঠিক আছে, সেক্ষেত্রে সমস্যা হতে পারে। এই জন্য আমি চেষ্টা করব ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদেরকে এখানে আবেদনের প্রক্রিয়া, অর্থাৎ তিনটা মনিটাইজেশন কিভাবে আবেদন করবেন সে পর্যন্ত অপেক্ষা করবেন ভিউয়ার্স।
ওকে, এতক্ষণ আপনাদের দেখানোর চেষ্টা করেছি ফেসবুক জানিয়েছে যে চার তারিখ থেকে কিন্তু অফিসিয়ালি তারা আর ইনস্ট্রিম অ্যাড রাখছে না। কাজে হয়তোবা অনেকেই দেখবেন ইনস্ট্রিম অ্যাডের ভিতরে গিয়ে বিভিন্ন রকম নোটিশ দেখছেন, দেখছেন যে এখানে ফেসবুকের হয়তোবা পলিসি ইস্যু লঙ্ঘন করেছেন বা তাদের কোনো নিয়মকানুন লঙ্ঘন করেছেন। এগুলো যদি দেখায়, এগুলো বর্তমানে বাগ বলা যেতে পারে বা ইরোর বলা যেতে পারে, কারণ এগুলো দেখে কোনো আর লাভ নেই। এখন আপনাদেরকে কি করতে হবে, সামনের দিনগুলোতে কন্টেন্ট আপলোড করতে হবে। আর ফেসবুক এখানে যেহেতু একটা মাত্র মনিটাইজেশন টুলস দিয়েছে এবং এর ভেতরে বড় ভিডিও ছোট ভিডিও সবগুলো, তো কাজে ফেসবুক যে এখানে কোনো কন্ডিশন রাখে না এটা কিন্তু আমরা বুঝতে পারছি না, কারণ এটা ফেসবুক এখনও ডিসক্লোজ করে নাই। বাট আমি একজন ক্রিয়েটর হিসেবে মনে করছি ফেসবুক এখানে যে শর্ত দিতে পারে তা হচ্ছে অবশ্যই বড় ভিডিও দিতে হবে। কেননা এর আগে আপনারা কি করেছিলেন জানেন, এর আগে শুধুমাত্র রিল ভিডিও আপলোড করতেন, বড় ভিডিও আপলোড করতেন না। এখন কি হচ্ছে, বড় ভিডিও আপলোড করতে হবে, অর্থাৎ একসাথে সকল শর্ত পূরণ করলে তবেই কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়া যাবে, এমনটা এটা আমার ব্যক্তিগত মত। এই মত হয়তো বা অনেকে ভিন্ন মত পোষণ করতেই পারেন, কিন্তু আমি এতদিন যাবৎ কাজ করছি, আমি বুঝতে পারছি ফেসবুক এরকম একটা টেকনিকটা আগাচ্ছে যাতে করে এখানে বড় ভিডিও অবশ্যই অবশ্যই দেয়, কম্পালসারি যাতে হয়। যদি না দেন তাহলে কি হবে জানেন, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আসবে না, যদি না আসে তখন কিন্তু ইনকাম করতে পারবেন না। কাজে এখন থেকে আপনাদের দায়িত্ব বেড়ে গেল এবং এখানে অবশ্যই ডেইলি একটা তিন মিনিটের উপরে ভিডিও দিবেন, একটা লাইভ করবেন এক ঘন্টা। যদি টানা এক ঘন্টা লাইভ করতে অসুবিধা হয় অবশ্যই ত্রিশ মিনিটের উপরে দিনে দুইটা লাইভ করবেন, ওকে। আর দিনে তিন থেকে চারটা রিল ভিডিও দিবেন। এভাবে আপনারা দুই থেকে তিন মাস কাজ করেন, আশা করছি আপনারা সবাই এখান থেকে এই নতুন মনিটাইজেশনটা পেতে পারেন। তবে অবশ্যই অবশ্যই বড় ভিডিও দিতেই হবে। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি ফেসবুক যেহেতু অফিসিয়ালি জানিয়েছে, কাজে এখানে হতাশ হওয়ার কিছু নাই। এখন থেকে আমরা একসাথে দুইটা মনিটাইজেশন আনবো, এই জন্য আমরা একসাথে কাজ করব, বড় ভিডিও আপলোড করব যেমন, পাশাপাশি রিল ভিডিও আপলোড করবে এবং অবশ্যই অন্যের ভিডিও দেখবেন, গঠনমূলক কমেন্ট করবেন। তবে কমেন্ট ধরে কারো ভিডিও দেখতে যাবেন না বা প্রোফাইল খুঁজে দেখতে যাবেন না। যদি প্রয়োজন পড়ে দুই একজন, আর ধরুন কেউ আপনাকে বললো যে Rahat Media প্রো একটা পেজ আছে, এই পেজে ফেসবুক রিলেটেড ভিডিও দেওয়া হয়, কারো কাছ থেকে শুনলেন, ঢোকার পরে ফলো দিয়ে আমার ভিডিও নিয়মিত দেখলেন, সেটা ভিন্ন কথা। কিন্তু যদি দেখা যাচ্ছে যে অনেকে কমেন্ট করছে অন্যান্য পেজ প্রোফাইলে, বিশেষ করে যারা স্টার দেয় তাদের কমেন্ট ধরে যদি তাদের প্রোফাইলে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হতে পারে, আনইউজুয়াল অ্যাক্টিভিটি ধরতে পারে। মূলত এই আনইউজুয়াল অ্যাক্টিভিটির কারণে এবং বড় ভিডিও আপলোড না করার কারণে এবং আরও কিছু সমস্যা বা ইস্যুর কারণে ফেসবুক এরকম একটা ডিসিশন নিয়েছে, এই জন্য তার অফিসিয়ালে জানিয়েছে। এবং এখানে কি আমি একটু আগে বলেছি যে ডিসঅ্যাপয়েন্টিংয়ের কথাও কিন্তু বলেছে। কাজে এখন থেকে কাজ করতে গেলে আমাদেরকে অবশ্যই অবশ্যই প্রফেশনাল হতে হবে, কপি কন্টেন্টে কোনো কাজ করা যাবে না ভিউয়ার্স। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। বোঝাতে যদি পেরে থাকি অনুগ্রহ করে ভিডিওতে একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটাও এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। এ ফাঁকে আবারও বলছে, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে ছয় দিন আমার অফিস খোলা, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আগের দিন আমি আমার পেজে আপডেটে জানিয়ে দিই, আপডেট ফলো করে আসবেন। সার্ভিস চার্জ প্রযোজ্য, প্রতারক হতে সাবধান। ভুয়া আইডি পেজ থেকে যদি নক করে আমার পরিচয় কেউ, সাথে সাথে ব্লক করবেন, রিপোর্ট করবেন। আমি কাউকে ইনবক্সে নক করি না, আমার কোনো অনলাইন সার্ভিস নাই। কথা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।